রাজ্যে আবার অস্ত্র উদ্ধার। এবার ঘটনাস্থল শহর কলকাতার শিয়ালদা স্টেশন। প্রচুর আগ্নেয়াস্ত্র উদ্ধার হলো শিয়ালদা স্টেশন থেকে। ঘটনায় এক ব্যক্তিকে পাকড়াও করা হয়েছে। ধৃত ব্যক্তির নাম হাসান শেখ। জানা গিয়েছে, বিহারের মানসিং জেলা থেকে ট্রেনে মালদার কালিয়াচক হয়ে ওই বিপুল পরিমাণ অস্ত্র আনা হয়। এরপর সোমবার ভোরে শিয়ালদা স্টেশনে ট্রেন থেকে নামতেই আদতে মালদার বাসিন্দা ওই ব্যক্তিকে পাকড়াও করা হয়। তার ব্যাগে জামা কাপড়ের আড়াল থেকে প্রচুর আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়। ওই অস্ত্রগুলো বিহারের খাগারিয়া জেলায় তৈরি বলে জানা গিয়েছে। সেখান থেকে সড়ক পথে মানসিংহ জেলায় আসে। এরপর সেখান থেকে ট্রেনে তোলা হয় অস্ত্র। গোটা কাজের দায়িত্বে ছিল হাসান শেখ নামে ওই ব্যক্তি। এদিকে এই বিষয়ে গোপন সূত্রে খবর পায় এসটিএফ। সেই মতোই জাল পাতা হয়। এরপর ট্রেন শিয়ালদা স্টেশনে ঢুকতেই অভিযান শুরু হয়। তখনই ওই বিপুল পরিমাণ অস্ত্র সহ জালে তোলা হয় হাসান শেখকে। ধৃত ব্যক্তির কাছ থেকে দুটো ইম্প্রোভাইজড সিঙ্গেল শট আগ্নেয়াস্ত্র, চারটি ইম্প্রোভাইজড 7 মিলিমিটার সেমি অটোমেটিক আগ্নেয়াস্ত্র, ডুয়েল ম্যাগাজিন লাগানো 3.02 রাউন্ড তাজা 8 মিলিমিটার কার্তুজ, 06 রাউন্ড তাজা 7.65 মিলিমিটার কার্তুজ সহ অন্যান্য জিনিসপত্র বাজেয়াপ্ত করা হয়েছে। রাজ্যে আবারও অস্ত্র উদ্ধারের ঘটনা। এবার ঘটনাস্থল শহর কলকাতার শিয়ালদা স্টেশন। প্রচুর আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে শিয়ালদা স্টেশন থেকে। ঘটনায় এক ব্যক্তিকে পাকড়াও করা হয়েছে। ধৃত ব্যক্তির নাম হাসান শেখ। জানা গিয়েছে, বিহারের মানসিং জেলা থেকে ট্রেনে মালদার কালিয়াচক হয়ে বিপুল পরিমাণ অস্ত্র আনা হয়। এরপর সোমবার ভোরে শিয়ালদা স্টেশনে ট্রেন থেকে নামতেই আদতে মালদার বাসিন্দা ওই ব্যক্তিকে পাকড়াও করা হয়। তার ব্যাগে জামা কাপড়ের আড়াল থেকে প্রচুর আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়। ওই অস্ত্রগুলো বিহারের খাগারিয়া জেলায় তৈরি বলে জানা গিয়েছে। সেখান থেকে সড়ক পথে মানসিংহ জেলায় আসে। তারপর সেখান থেকে ট্রেনে তোলা হয় অস্ত্র। গোটা কাজের দায়িত্বে ছিল হাসান শেখ নামে ওই ব্যক্তি। এদিকে এই বিষয়ে গোপন সূত্রে খবর পায় এসটিএফ। সেই মতোই জাল পাতা হয়। এরপর ট্রেন শিয়ালদা স্টেশনে ঢুকতেই অভিযান শুরু হয়। তখন ওই বিপুল পরিমাণ অস্ত্রসহ জালে তোলা হয় হাসান শেখকে। ধৃত ব্যক্তির কাছ থেকে দুটো ইম্প্রোভাইজড সিঙ্গেল শট আগ্নেয়াস্ত্র, চারটি ইম্প্রোভাইজড 7 মিমি অটোমেটিক সেমি অটোমেটিক আগ্নেয়াস্ত্র, ডুয়েল ম্যাগাজিন লাগানো 3.02 রাউন্ড তাজা 8 মিলিমিটার কার্তুজ, 6 রাউন্ড তাজা 7.65 মিলিমিটার কার্তুজ সহ আরও অনেক কিছু বাজেয়াপ্ত করা হয়েছে। আমাদের প্রতিনিধি রাজেশ সাহা কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো।
কয়েক মাসের মধ্যেই ফের শিয়ালদহ স্টেশন থেকে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র উদ্ধার করল কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। আজ সোমবার ভোরবেলা শিয়ালদহ স্টেশন থেকে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। গোপন সূত্রে খবর পেয়ে নজরদারি চালানো হচ্ছিল এসটিএফের গোয়েন্দারা। সেখানে মোতায়েন ছিলেন সাদা পোশাকে এবং ট্রেন এসে পৌঁছতেই এক ব্যক্তিকে আটক করা হয়, হাসান শেখ, মালদহের বাসিন্দা। তার কাছ থেকে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র সম্ভার উদ্ধার করেছে কলকাতা পুলিশের এসটিএফ। যেটা এসটিএফ সূত্রে খবর, বিহার থেকে পশ্চিমবঙ্গে ঢুকছিল বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র এবং বিহারের খাগড়িয়া জেলাতে তৈরি হয় সেই বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র। সেই খাগড়িয়া থেকে আগ্নেয়াস্ত্র তৈরি করে সেখান থেকে কিনে মানসিং থেকে ট্রেনে করে আসছিল কলকাতায়। অর্থাৎ রেলপথে বিহার থেকে পশ্চিমবঙ্গে বাংলায় প্রবেশ করছিল আগ্নেয়াস্ত্র এবং মানসিং থেকে ট্রেনে করে শিয়ালদহ আনা হয় এবং সেই গোটা পরিকল্পনার কথা কিন্তু সূত্র মারফত আগেই জেনেছিলেন এসটিএফের গোয়েন্দারা এবং গোপন সূত্রে খবর পেয়ে সেই ট্রেনে নজরদারি চালানো হচ্ছিল এবং সেই সাদা পোশাকের গোয়েন্দারা মোতায়েন ছিলেন সেই ট্রেনে এবং পাশাপাশি শিয়ালদহ স্টেশনে মধ্যরাত থেকেই ছড়িয়ে ছিটিয়ে ছিলেন সাদা পোশাকে কলকাতা পুলিশের এসটিএফের আধিকারিকরা এবং খাগড়িয়া থেকে সড়ক পথে সেই বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র নিয়ে যাওয়া হয় গাড়ি করে এবং সূত্রের খবর, খাগড়িয়া থেকে গাড়ি করে সড়ক পথে মানসিং জেলায় পৌঁছানোর পর সেখান থেকে একটি ট্রেনে তুলে দেওয়া হয়। সাথে ছিলেন হাসান শেখ নামে মালদহের কালিয়াচকের বাসিন্দা এক ব্যক্তি, বছর 42-এর সেই ব্যক্তি কিন্তু সেই আগ্নেয়াস্ত্র দায়িত্ব করে তিনি নিয়ে আসছিলেন এবং সেই হাসান শেখ মানসিং জেলার একটি স্টেশন থেকে ট্রেনে ওঠেন শিয়ালদহগামী সেই ট্রেনে এবং সেই ট্রেনেই কিন্তু নজরদারি চালানো হচ্ছিল তার উপরে, হাসান শেখের ওপরে, তার গতিবিধির উপরে নজর রাখছিলেন গোয়েন্দারা। এবং যখন শিয়ালদহ স্টেশনে এসে ট্রেন পৌঁছয় তার দিকে কিন্তু নজরদারি রাখা হচ্ছিল এবং সেই সময় শিয়ালদহ স্টেশন থেকে বেরোতেই হাতে নাতে তাকে আটক করা হয়। কলকাতা পুলিশের এসটিএফের আধিকারিকরা তাকে আটক করেন এবং তাকে জিজ্ঞাসাবাদ শুরু করেন। তার কাছে যে ব্যাগপত্র ছিল, যে লাগেজ ছিল, সেই লাগেজেই জামা কাপড়ের নিচে কিন্তু রাখা ছিল বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র। যেটা পুলিশ সূত্রে খবর যে লাগেজ যখন নিয়ে আসছিল সেই জামা কাপড়ের নিচে এমনভাবে লুকানো ছিল সেটা কিন্তু চট করে নজরে আসবে না এবং তার ব্যাগ তল্লাশি শুরু করেন এসটিএফের গোয়েন্দারা। ব্যাগে তল্লাশি করতেই কিন্তু একে একে বেরিয়ে পড়ে আগ্নেয়াস্ত্র। যেটা এসটিএফ সূত্রে দাবি, তার ব্যাগ থেকে পাওয়া গেছে দুটি ইম্প্রোভাইজড সিঙ্গেল শট ফায়ারআর্মস, তার ব্যাগ থেকে পাওয়া গেছে চারটে improvised 7 mm semi automatic pistol fitted with dual magazine, অর্থাৎ জোড়া ম্যাগাজিনওয়ালা যে improvised 7 mm semi automatic pistol সেটি চারটি পাওয়া গেছে, 4 পিস। এবং একই সঙ্গে পাওয়া গেছে 2 রাউন্ড 8 mm তাজা কার্তুজ এবং 6 রাউন্ড পাওয়া গেছে 7.65 mm তাজা কার্তুজ। এবং এছাড়াও আরও একাধিক জিনিসপত্র তার ব্যাগ থেকে পাওয়া গেছে বেশ কিছু কাগজপত্র এবং সেইগুলোই কিন্তু বাজেয়াপ্ত করেছে কলকাতা পুলিশের এসটিএফ। বাজেয়াপ্ত করার পর এই হাসান শেখ তাকে জিজ্ঞাসাবাদ করার পর্ব শুরু হয় এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গিয়েছে হাসান শেখ কিন্তু মালদহের কালিয়াচক এলাকার বাসিন্দা এবং যেটা এসটিএফ সূত্র জানাচ্ছে মালদহের কালিয়াচক থানার শ্রীরামপুর এলাকার নারায়ণপুর গ্রামের বাসিন্দা এই হাসান শেখ কিন্তু আগ্নেয়াস্ত্র ব্যবসায়ী। সে এই কারবারের সঙ্গে দীর্ঘদিন ধরে জড়িত, আগ্নেয়াস্ত্র কারবারের সঙ্গে যুক্ত এবং একটি চক্র চালায় এই হাসান শেখ। তার হাত ধরেই কিন্তু বিভিন্ন আগ্নেয়াস্ত্র হ্যান্ডওভার হচ্ছিল বিভিন্ন জায়গায় এবং গোপন সূত্রে তদন্ত করতে গিয়ে কিন্তু গোপন সূত্রে আগেই এসটিএফ এর গোয়েন্দারা খবর পেয়েছিলেন যে এই হাসান শেখ বিহার থেকে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র নিয়ে তিনি বাংলায় প্রবেশ করবেন এবং সেই আগ্নেয়াস্ত্র ছড়িয়ে দেওয়া হবে বিভিন্ন জেলায়। এবং সেই গোপন সূত্রে খবর পাওয়ার পরেই কিন্তু ট্রেনে নজরদারি এবং শিয়ালদা স্টেশনের সাদা পোশাকে গোয়েন্দাদের মোতায়েন, তারপর হাতে নাতে হাসান শেখকে ধরা এবং তার কাছ থেকে উদ্ধার হওয়া এই আগ্নেয়াস্ত্র এবং হাসান শেখকে গ্রেপ্তার করেছে এসটিএফ। কলকাতা পুলিশের এসটিএফ তার বিরুদ্ধে কিন্তু একাধিক ধারায়, বিএনএসের একাধিক ধারার সঙ্গে আর্মস অ্যাক্টের অর্থাৎ অস্ত্র আইনের বিভিন্ন ধারায় তার বিরুদ্ধে মামলা রুজু করে হাসান শেখকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের গোয়েন্দারা এবং তাকে আজকে ব্যাঙ্কশাল কোর্টে পেশ করা হচ্ছে এবং তাকে এই হাসান শেখকে ধৃতকে নিজেদের হেফাজতে চেয়ে আবেদন জানাবে স্পেশাল টাস্ক ফোর্স। কারণ এসটিএফের দাবি যে তাকে জিজ্ঞাসাবাদ করে কিন্তু আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য হাতে আসতে পারে। সেই হাসান শেখ কতদিন ধরে এই চক্রের সঙ্গে যুক্ত, আসলে এই আগ্নেয়াস্ত্র তিনি নিয়ে যাচ্ছিলেন কাকে দেওয়ার জন্য, কোন কাজে লাগতো এই আগ্নেয়াস্ত্র, কোন জেলায় সরবরাহ করা হতো বা কাদের হাতে হ্যান্ডওভার করার শখ ছিল, সেইগুলি জানার প্রয়োজন রয়েছে এসটিএফের। পাশাপাশি এই আগ্নেয়াস্ত্র যেহেতু আর এক বছর পর বিধানসভা ভোট, ফলে মালদা জেলায় বা কোনো রকম অশান্তি ছড়ানোর পেছনে এই আগ্নেয়াস্ত্র আনা হচ্ছিল কিনা সেগুলো কিন্তু জানার প্রয়োজন রয়েছে এসটিএফের। সে কারণেই ধৃত হাসান শেখকে নিজেদের হেফাজতে চেয়ে আবেদন করবে কলকাতা পুলিশের এসটিএফ এবং তাকে হেফাজতে পেলে জিজ্ঞাসাবাদ করে কিন্তু আগ্নেয়াস্ত্র চক্রের আরও হদিশ মিলবে বলে দাবি করছে কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।